বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারত শুধু আওয়ামী লীগকেই নিজেদের বন্ধু ভাবে। শুধু আওয়ামী লীগকে বন্ধু ভাবলে ভারত কখনোই বাংলাদেশের মানুষকে পাশে পাবে না। বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে কুমিল্লার লাকসাম জাংশন স্টেডিয়ামে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিকেল তিনটায় সমাবেশ শুরুর আগে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং গীতা পাঠ করা হয়। এরপর নেতৃবৃন্দ একত্রিশটি পায়রা উড়িয়ে একত্রিশ দফার উদ্বোধন করেন। দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে জানিয়ে সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের মানুষকে অনিশ্চয়তার মধ্যে না রেখে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেন। দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের ব্যবস্থা করুন। অন্য রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, আপনারা এমন কোনো কথা বলবেন না যাতে জাতির ঐক্য নষ্ট হয়। এই মুহূর্তে দেশে ঐক্যের বড় প্রয়োজন। এই ক্রান্তিকালে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মির্জা ফখরুল বলেন, আমরা ছাত্র জনতার স্বৈরাচার শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি। অত্যাচার করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না। কিন্তু হাসিনা ভারতে গিয়ে দিল্লিতে বসেও ষড়যন্ত্র করছে। ভারত আমাদের বৃহত্তর প্রতিবেশী, কিন্তু ভারত যদি মনে করে শুধু আওয়ামী লীগই তাদের বন্ধু, এটা ভুল। তারা শুধু আওয়ামী লীগকে বন্ধু ভাবলে বাংলাদেশের মানুষকে কখনোই পাশে পাবে না। দীর্ঘ পনেরো বছর পর কুমিল্লার লাকসামের এই জনসভায় হাজারো ছাত্র দীর্ঘ পনেরো বছর পর কুমিল্লার লাকসামের এই জনসভায় হাজারো নেতাকর্মীর ঢল নামে। জনসভার সভাপতিত্ব করেন লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক এবং বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম। জনসভায় বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনের সাবেক এমপি আনোয়ারুল আজিম সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।